মালিক ভরসা, মালিক ভরসা, কায়েমবাদ কায়েমবাদ, তরিকায়ে চিশতিয়া জিন্দাবাদ জিন্দাবাদ। হে প্রিয় তরিকতপন্থী আশিকান ও ভক্তবৃন্দগণ, আসসালামু আলাইকুম। আসছে আগামী তিন ও চার রবিউল আউয়াল, সাতাশ ও আটাশে আগস্ট, রোজ বুধ ও বৃহস্পতিবার আমাদের হুজুরে পাক কেবলা প্রচারে মালিক ভরসা রহমতুল্লাহ আলাইহির বাইশতম বাৎসরিক ওরশ মুবারকের আয়োজন করা হয়েছে। স্থান রওজা শরীফ, বীরগাঁও, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত আয়োজনে তরিকতপন্থী সকল আশেকান ও ভক্তবৃন্দ আমন্ত্রিত। অনুষ্ঠানমালা: প্রতিদিন বাদ মাগরিব মিলাদ মাহফিল ও রাত দশটায় ভক্তিমূলক গানের আসর। নিবেদক পরিচালনা কমিটি।